তোরা কে যাবি রে আইরে তোরা, তোরা কে যাবি রে আইরে তোরা চরমোনাইর ময়দানে।
জীবনের মোর ঘুরে যাবে তিন দিনের বয়ানে, জীবনের মোর ঘুরে যাবে তিন দিনের বয়ানে।
তোরা কে যাবি রে আইরে তোরা, তোরা কে যাবি রে আইরে তোরা চরমোনাইর ময়দানে।
জীবনের মোর ঘুরে যাবে তিন দিনের বয়ানে, জীবনের মোর ঘুরে যাবে তিন দিনের বয়ানে।
ডাল খিচুড়ি নাই রে সেতায়, গরু ছাগল যায় না হে তাই। ডাল খিচুড়ি নাই রে সেতায়, গরু ছাগল যায় না হে তাই। নিজের খাবার নিজে খায় রে ও, নিজের খাবার নিজে খায় রে, তবু লোক জায়গা পায় না ময়দানে। জীবনের
মোর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে, জীবনের মোর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে।
তোরা কে যাবি রে আইরে তোরা চরমোনাইর ময়দানে। জীবনের মোর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে, জীবনের মোর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। ভালা লোকরে গোমরা গাড়ি খাবার ফিরি দিয়া, কত লোকরে লোক দেখাইয়া। গাড়ি খাবার ফিরি দিয়া, কত লোকরে লোক দেখাইয়া। বালা লোকরে গুমরা করে রে ও, বালা লোকরে গোমরা করে রে ভণ্ড পীরের কারণে।
জীবনের মোর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে, জীবনের মোর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে।
তোরা কে যাবি রে আইরে তোরা, তোরা কে যাবি রে আইরে তোরা চরমোনাইর ময়দানে।
জীবনের মোর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে, মোর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে।
জীবনের ডাল খিচুড়ি নাই রে সেতায়, গরু ছাগল যায় না হে তাই। ডাল খিচুড়ি নাই রে সেতায়, গরু ছাগল যায় না হে তাই। নিজের খাবার নিজে খায় রে ও, নিজের খাবার নিজে খাই রে, তবু লোক জায়গা পায় না ময়দানে।
জীবনের মোর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে, জীবনের মোর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে।
হুজুর কেবলার বয়ান শুনে কি যে শান্তি লাগে দিলে, হুজুর কেবলার বয়ান শুনে কি যে শান্তি লাগে দিলে। কত মানুষ না খাইয়া, কত মানুষ না খাইয়া ঘুরতেছে ময়দানে।
জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনের বয়ানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনের বয়ানে।
তোরা কে যাবি রে আইরে তোরা, তোরা কে যাবি রে আইরে তোরা চরমোনাইর ময়দানে। জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। হাজারো মানুষ বেনামাজি ছিল, মাশাল্লাহ এক বছর চরমোনাইতে গেল। আল্লাহর হুকুম নবীর তরিকা, ও আল্লাহর হুকুম নবীর তরিকা উঠে যায় তার পরনে।
জীবনের মোড় ঘুরে গেল তিন দিনেরই বয়ানে, জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে।
তোরা কে যাবি রে আইরে তোরা চরমোনাইর ময়দানে।
জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে,
জীবনের মোড় ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে।